নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু হলো নীলের বাতি, নীলের উপোস মানে নীল ষষ্ঠী, আমরা সবাই জানি। আজ কিন্তু দিনটা হচ্ছে আজকে শুক্রবার, নীল ষষ্ঠী পড়েছে আজকে। তো সকালবেলা এই যে রান্না জোগাড় করে নিচ্ছি, এখানে একটু গাজর বিন কড়াই আর এই যে বেগুন কাটা হচ্ছে, বেগুনি হবে। আর গাজর বিন কড়াই কাটা হয়েছে, ওটা হচ্ছে ফ্রাইড রাইস হবে আজকে। আজকে এই যে এই চালটা নিয়ে এসেছিলো আগে একদিন বিরিয়ানি খাওয়ার জন্য, তো সেদিন হয়নি, রয়ে গেছিলো। তো আজকে এটা একটু ফ্রাইড রাইস হবে। আর আজকে যেহেতু নীলের উপোস, তাই জন্য তো আমিষ উঠবে না ঘরে, তাই জন্য নিরামিষই হবে। আর হ্যাঁ, এত সব স্পেশাল আইটেম কেন তাহলে? আর এই যে পনিরও হবে কিন্তু আজকে। এইসব স্পেশাল আইটেম করার কারণ হচ্ছে আজকে এক ভাই খাবে, আমাদের সামনের বাড়ি যে ভাই থাকে, যে মামি থাকে, ওই ভাইয়েরই আর কি এক পিসির ছেলে হয়। সে থাকে হচ্ছে আন্দামানে, ওরা থাকে সব আন্দামানে, ওই পিসির বাড়ি আন্দামানেই। তো ওই ভাই এসছে ছেলের অ্যাডমিশান করাতে এখানে। তো সেই ভাই ও একাই এসছে, তো ওই ভাইকে আজকে একটু খাওয়াবো, আবার কালকে চলে যাবে, তো সেই জন্য কালকে তো খাওয়ানো হবে না। তো আজকে ভালো একটু খাইয়ে দিই। তো নীলের উপোস পড়েছে যেহেতু, সেহেতু আমিষ তো করতে পারবো না, তাই ওকে নিরামিষই খাওয়াবো, তাই একটু অন্যরকম করে খাওয়াবো, তাই জন্য আর কি এইসব আইটেম করা। পনিরগুলোকে কেটে নিয়ে একটুখানি নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে কিন্তু আলুগুলোও সিদ্ধ করে নিয়েছি, আলুর দম হবে। একটু ভেজে নেবো পনিরগুলোকে, কারণ আমি কাঁচা পনিরটা রান্না করি না, একটা অন্য গন্ধ লাগে, তো সেই জন্য পনিরটাকে কিন্তু খুব হালকা করেই ভাজি। খুব বেশি ভাজলে কিন্তু পনির আবার একদম চামড়ার মতো হয়ে যায়, তাই জন্য একদম অল্প করেই কিন্তু ভাজি। সামান্য একটু এপিট ওপিট উল্টে নিয়েই একদম তুলে নিই। পনির ভাজা হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ, এবার আলুটাকে একটু ভেজে নেবো, পনির তো ভাজাই হয়েই গেছে। এই যে এখানে আলুটা ভেজে নিচ্ছি, পনিরের যে তরকারি করবো সেটার জন্য এই যে আলুটা এখানে ভেজে নিচ্ছি। আর এই যে মশলা কষিয়ে নিয়েছি, এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়েছি, একটুখানি একটা দারচিনির টুকরো দিয়েছিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে যে আলুগুলো দিয়ে দিলাম, ভেজে নিয়েছিলাম আগে নুন হলুদ দিয়ে একটু সামান্য ভেজে নিয়েছিলাম আলুগুলো। ভেজে নিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে আলুর দম। আর মাঝে মাঝে যখন হাতে সময় থাকে না তখন কিন্তু এমনিই দিয়ে দিই। তো এই যে কষিয়ে নিলাম, তেজপাতাও দিয়েছি কষিয়ে, নিরামিষ তো একটু এইসব মশলাগুলো দিলে বেশ ভালো লাগে, তেজপাতার গন্ধটাও ভালো লাগে। তো এই যে জল দিয়ে দিলাম, দিয়ে এই যে আলুর দমই করবো, নিরামিষে আর কী করবো, ফ্রাইড রাইসের সাথে এই আলুর দমটাই ভালো লাগে খেতে। আর এখানে এই যে কিশমিশ, তেজপাতা, কাজু বাদাম এগুলো একটু ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, ফ্রাইড রাইসে দেবো। এই যে ভাতটা করে নিয়েছি আগে, ভাতের মধ্যে কিন্তু আমি নুন চিনি দিয়ে দিয়েছি আর ঘিটা। এই যে তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতার সঙ্গে যে কাজু বাদাম কিশমিশগুলো ছিল সেগুলো দিয়েছি। আর এই যে গাজর আর হচ্ছে বিনস সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এইভাবে মানে মিশিয়ে নেবো। আমি কিন্তু কড়ার মধ্যে করে আবার আর আলাদা করে করি না, এইভাবেই গরম ভাতের মধ্যে এগুলো দিয়ে দিলেই কিন্তু একদম সুন্দরভাবে ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যায়। আলাদা করে খাটার কিন্তু একদমই প্রয়োজন হয় না। সব সবজিগুলো ওগুলো ভেজে নিয়ে নিয়ে এরকম ভাতের মধ্যে নুন চিনি দিয়ে দিয়ে দিলেই হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, তো সকাল থেকে আমি সময় পাইনি যে সামনে এসে কথা বলার। সকাল থেকে খুব ব্যস্ত, মেয়ে চলে গেছে হচ্ছে স্কুলে। তারপরে আজকে এই যে সামনে আমাদের ভাই থাকে, আমি ওদের হচ্ছে এক পিসির ছেলেরা আন্দামানে থাকে আর কি, আগেও একবার এসেছিলো। তো সেই ভাই এসছে, তো ওই ভাইকে আজকে খাওয়াবো বলেছি। তো ও চলে যাবে, ভাই একাই এসছে, ও ছেলের এখানে অ্যাডমিশন করাতে এসেছিলো। তো ওকে খাওয়াবো বলেছিলাম আজকে, তা আজকে খেয়াল ছিল না যে নীল ষষ্ঠী পড়ে গেছে। তো কিছু করার নেই, নিরামিষই খাওয়াবো। আমি একটু ফ্রাইড রাইস আলুদম এসব করেছি, নিরামিষ রান্নাই করেছি সব। তো ওকে খাওয়াবো, আবার ওকে কালকেও খাওয়াতে পারবো না, কালকে চলে যাবে ও। এত আওয়াজ, হ্যাঁ কালকেও খাওয়াতে পারবো না ওকে, কালকে চলে যাবে। তো সেই কারণে ওকে আজকে খাইয়ে দিই। তো নিরামিষই খাওয়াবো, কিছু করার নেই, কেননা নীল পুজো আজকে, বাড়িতে তো আমিষ কিছু রান্না হবে না, তো সেই জন্য ওই নিরামিষই খাওয়াবো। আর তারা এবারে আমি পুজোর ঠাকুর ঘরে ঢুকবো আর কি। মা সব বাসন টাসন মেজে ঘরটা সব পরিষ্কার করে দিয়েছে চান করে আগে। তো আমি ঠাকুর ঘরে ঢুকবো, ঢুকে ঠাকুর ঘরটা সেরে নিয়ে তারপরে আর কি ওকে খেতে দেবো। ও চলে গেছে, ওর বাবা চলে গেছে মেয়েকে আনতে, মেয়ে ছুটি হবে। তো আমি একটুখানি কথা বলে নিই, সকাল থেকে একবারও সামনে আসিনি। চলো দেখতে থাকো।
চান টান সেরে এবারে হচ্ছে এই যে পুজোতে ঢুকবো, রান্নাবান্না সব কিছু কমপ্লিট। পুজো সেরে নিয়ে গিয়ে ওদেরকে খেতে দেবো আর কি। এই যে মা কিন্তু আজকে অনেকটা আমার কাজ করে দিয়েছে, হেল্প করে দিয়েছে, ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়েছে, ঠাকুরের বাসনগুলো সব কিন্তু মা পরিষ্কার করে মেজে দিয়েছে। আমি ওদিকে রান্না করছিলাম, মা এদিকে কিন্তু কাজগুলো এগিয়ে দিয়েছে। তো অনেক আমার সুবিধা হয়েছে, তাড়াতাড়িও হয়েছে। আর এই যেখানে ফল টলগুলো সব ধুয়ে নেবো, ফলগুলো একটু ভালো করে ধুয়ে নেবো। জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, বসে পড়েছে আর উঠিনি, নাহলে বাইরে ওই যে একটা গামলা আছে ওর মধ্যে ধুতাম আর কি, ওটা একটু বড় মতো, তো ওর মধ্যেই ধুয়ে নিচ্ছি আর কি। এই যে কলাটাকে হাতে করে ভেঙে দিচ্ছি। আমরা কিন্তু অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে কলা কিন্তু কখনো কাটতে নেই বটিতে বা ছুরিতে। কলা কিন্তু এইভাবেই হাতে করে ভেঙে ভেঙে দিতে হয়, বা গ্লাস বাটি দিয়ে কাটতে পারেন, কিন্তু ছুরি বটিতে কিন্তু কলা কাটতে নেই, পুজোর কলা। এই যে শশাগুলো ছাড়িয়ে নেবো, ফলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে কেটে কেটে ঠাকুরকে সব ঠাকুরকেই দেবো একটু একটু করে, কারণ পুজো হলে সব ঠাকুরকে একটু করে দেবো। এই যে কেটে নিচ্ছি। এরকম করে যদি তাড়াতাড়ি সব কিছু হতো কি ভালো হতো, তাই না? ফাস্ট ফরওয়ার্ডে একদম আমাদের জীবনটা অনেকটা তাড়াতাড়ি এগিয়ে যেত। এই যে বাবা শিবশম্ভুর মাথায় জল ঢেলে দিচ্ছি, দুধ, গঙ্গা জল, ডাবের জল যা যা দিয়ে আর কি বানায় সব কিছু দিয়েছি, দিয়ে ঢেলে দিচ্ছি। নীলের বাতির উপোস শিবরাত্রি আগে করেছি, আর এটা হচ্ছে নীলের উপোস। এই যে সব কিছু সাজিয়ে দিয়ে দিয়েছি, বেলটা গোটা দিয়েছি, বেল আর কাঁচা আম।
কাঁচা আম এই ঠাকুরকে দিয়েই কিন্তু তারপরে হচ্ছে আমাদের বাড়িতে রান্না হয়। আগে হতো, কারণ আমি আসার পর থেকে কিন্তু আমি যবে থেকে নীলষষ্ঠী উপোস করি তবে থেকে কিন্তু আম ধরি না। যত মানে যবে যবে থেকে গাছে বোল চলে আসে আর কি আমের, নতুন আমের, তবে থেকে আম কিন্তু খাওয়া বন্ধ করে দিই। যখন এই নীলের উপোস হয় ঠাকুরকে দিয়ে তারপরেই খাই। অনেকেই বলে সারা বছর তো পাওয়া যায়, খাওয়াই যায়, কিন্তু সারা বছর পাওয়া গেলেও যখন নতুন জিনিসটা একটা গাছে আসছে তখন সেটা ঠাকুরকে দিয়ে তারপরেই কিন্তু খাওয়াটা উচিত। কদিন না হয় কষ্ট করলাম, এই তো এরপরে তো চলতেই থাকবে আম, আম, আম ডাল, আমের চাটনি, আমের সব কিছু চলতেই থাকবে। তো কটা দিন ঠাকুরের জন্য কিন্তু আমরা একটু কষ্ট করতেই পারি, না খেয়ে কদিন থাকতেই পারি, 2-3 মাস, 3-4 মাস এরকম হবে। তো ওই ঠাকুরকে দিয়েই কাঁচা আম সেই প্রসাদটা খাবো, তারপরেই কিন্তু আম খাওয়া হয় আমাদের বাড়িতে। এই যে ঠাকুরকে সুন্দর করে গুছিয়ে দিয়েছি, এসে দেখছি এই যে ওর বাবা খাওয়াচ্ছে ওকে, ঠাম্মা খাওয়াচ্ছিল, তারপর আবার ঠাম্মা ওদিকে একটু কি কাজে গেছে, তো ওই যে বাবা দেখছে ও একটুখানি ফোন দিচ্ছে, তা নাহলে ভীষণ জ্বালাতন করছে। যবে থেকে ওই যে শরীরটা খারাপ হয়েছে একদমই খেতেই চাইছে না, তো একটুখানি ওই যে ওকে ফোনটা চালিয়ে দিয়েছে যাতে চুপ করে একটু বসে, দিয়ে ওর গালে দিচ্ছে। আর আমি ওদিকে ব্যস্ত ছিলাম পুজোর কাজে, এদিকে এসে আমি খেতে দিয়ে দিচ্ছি। ভাইকে ও ডাকতে গেছিলো, ভাইকে ডেকে এসছে, ওইদিকে ওর খাবারগুলো আমি একটু গুছিয়ে বেড়ে দিচ্ছি আর কি। নিরামিষে তো এই খাওয়াতে পারবো, আমিষ হলে একটা এটা সেটা হয়, কিন্তু নিরামিষে এই। তবে এই কিন্তু বেশ ভালো। ও বললো যে না নিরামিষ খেতে কিন্তু ও বেশ ভালোই বাসে। <clears throat> যখন বললাম যে ভাই তোমাকে নিরামিষ খাওয়াবো আজকে, বললো না নিরামিষ কিন্তু আমি খেতে ভালোবাসি, সবসময় মাছ মাংস অতটা ভালো লাগে না। তো ওই ধরে গুছিয়ে দিয়েছি ওকে। ও আবার আজকের দিনটা থাকবে, কালকেই আর কি চলে যাবে। ও কিছুদিনের জন্য এসেছিলো, ওর আবার ভাইয়ের বিয়ে রয়েছে, ও নিজের ছোটো ভাইয়ের বিয়ে রয়েছে, তো সেই জন্য ও থাকতে পারবে না। ওর একটু দরকারে এসেছিলো, তো সেইটা করে নিয়ে ও আর কি চলে যাবে, কেননা ভাইয়ের বিয়ে রয়েছে। এই গুছিয়ে বেড়ে দিয়েছি, এবার ও ভাইকে ডেকে নিয়ে আসবে। আর এখানে এই যে আমের চাটনিটাও কিন্তু তুলে দিচ্ছি। এই যে আমের চাটনি শুরু হলো, চলবে এখন সেই ডিসেম্বর জানুয়ারি মাস অবধি এখন এই চলবে। আমের চাটনি খেতে কে না ভালোবাসে, সবাই আম ডাল, আমের চাটনি, আমের শরবত সবাই আমরা খেতে ভালোবাসি। কী কী রান্না করেছি, এই যে ফ্রাইড রাইস, ওখানে আলুর পকোড়া হয়েছে, এখানে হচ্ছে বেগুনি, ওখানে পনিরের তরকারি করেছি, আলুর দম, আর এই যে আমের চাটনি। এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া আইটেম। এই করতে পেরেছি জোগাড় যন্ত্র সকাল থেকে। কাজ করতে করতে শুরু করলে কিন্তু কাজ ঠিক হয়ে যায়। প্রথমে মনে হয় যে না অনেক করব করব, কীভাবে করবো, কখন শেষ করব, কিন্তু করতে শুরু করলে আবার সবই কিন্তু টুকটুক করে হয়েই যায়। এই যে ওরা খেতে বসেছে এখানে, এই যে ভাই আর ও খেতে বসেছে, ওদিকে বাবা খেতে বসেছে, মা মেয়ের খাওয়া হয়ে গেছে, বড় দুই মেয়েরই খাওয়া হয়ে গেছে। আর সন্ধেবেলা এই যে ঠাকুরকে আবার ভোগ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে বাতি জ্বেলে নিয়েছি। সন্ধেবেলায় কিন্তু আমি বাতি জ্বালি।
মাকে বরাবরই দেখে এসেছি, মা কিন্তু সন্ধেবেলায় বাতি জ্বেলে তারপরে কিন্তু উপোস ভাঙতো, তো সেইভাবেই কিন্তু আমিও করি। এই যে সবার নামে একটা করে বাতি দিয়েছি, জেলে দিয়েছি আর কি ঠাকুরের কাছে, সবার মঙ্গল কামনার্থে। এই নীলষষ্ঠী তো করি আমরা সবার মঙ্গল কামনায়, তাই না? আমাদের বাচ্চাদের, আমাদের সন্তানের আর আমাদের পরিবারের সবার মঙ্গল কামনায় করি। তো এই যে এবারে সাবু খেয়ে নেবো, সকাল থেকে উপোস আছি। এমনি না খেলে না মনে হয় যেন খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, কিন্তু ঠাকুরের জন্য যখন উপোস করা হয় না তখন কিন্তু খিদে পায় না, কেন জানি না, এটা মানে ঠাকুরের হয়তো আশীর্বাদ। এমনি একটুখানি না খেয়ে থাকলে মনে হয় যেন খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, কিন্তু যখন ঠাকুরের জন্য উপোস করা হয় তখন কিন্তু মনেই হয় না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে।
এই যে বাতাসা নিয়ে নিয়েছি,
এই যে চা নিয়ে বসেছি, আর আমার মেয়ে দেখো, এই দেখো কি করছো তুমি, খেলা করছো? ওই সাবুটাকে নিয়ে ঘাঁটছে বেশ করে, খাবে না। দিদি রুটি খাচ্ছিল ঘুগনি দিয়ে, তো একটুখানি খেলো রুটি। আর এই দেখো চা চা করছে, চা খাবে। আর বড় মার হচ্ছে আন্টি পড়াতে এসছে নিচে, চলো দেখতে থাকো। আর আমি এই খাবো, মানে এখন বাজে হচ্ছে 7টা। সকাল থেকে ওই 2 গ্লাস জল খেয়েছিলাম, বাতাসার জল, ব্যাস এই। আর এই হচ্ছে খাবো। আগে একটুখানি প্রসাদ খেয়েছি, আগে একটু জল খেয়েছি, তারপর প্রসাদ খেলাম। নীলষষ্ঠীটা অ্যাকচুয়ালি কিন্তু নীলে বাতি, মানে বাতি তো জ্বালে সন্ধেবেলা, সন্ধেবেলা জেলেই কিন্তু প্রত্যেক বছর আমি খাই। অনেকে আজ থাকতে পারে না, তারা দিনের বেলা বাতি জেলে দিয়ে উপোস ভাঙে আর কি। কিন্তু আমি হচ্ছে সন্ধেবেলায় একমাত্র শিবরাত্রির দিন যেরকম করি ঠিক সেরকম নীলষষ্ঠীর দিনও কিন্তু সেই রকমভাবেই করে থাকি। সকালবেলা মাথায় শিব মাথায় জল ঢেলেছি একবার, বাড়িতেই ঢালি আমি, দিয়ে দুধ টুধ দিয়ে যেরকম দিয়ে সবটাই সবাই ঢালে আর কি, সেরকম ঢেলেছি। আর এই যে সন্ধেবেলা আবার জল ঢেলে বাতি দিয়ে তারপরে কিন্তু মানে বাতি জ্বেলে মঙ্গল কামনা করে তারপরে কিন্তু খাই। এবার যতদিন থাকতে পারি করতে পারি করি, যতদিন না খেয়ে থাকা যায়। আস্তে আস্তে যখন বয়স বাড়বে তখন তো আর থাকা যাবে না, এখন থাকতে পারছি তাই জন্য এখন করছি। কি হয়েছে? ও বাবা, চলো দেখতে থাকো। বাহ কি ভালো খেতে, খাইয়ে দিচ্ছে আমাকে। ওকে আবার দেখাচ্ছে, ওকে আবার দেখাচ্ছে।
এই যে আবার চলে এসেছি একটু রান্নাঘরে, একটু গোলা রুটি করে নেবো, রাত্রিবেলা খাবো। গোলা রুটি ভাতটা তো খেতে পারবো না, গোলা রুটি খাবো। সব তরকারি এমনি তো আছে, আর একটু বেগুন ভেজে নিয়েছিলাম খালি সন্ধেবেলা, বেগুনটা ভেজেই রেখে গেছিলাম সন্ধ্যেবেলা যখন চা করতে আসি। তো এই যে গোলা রুটি করছে, আর এদিকে হচ্ছে মেয়েকে খাওয়াচ্ছে, দাদুর সাথে একটু খেলা করছে। ও তো আবার না খেলে খেলে খাবে না, এই যে আরশোলা বারশোলা কী সব নিয়ে খেলা করছে দেখো না। তো এইসব নিয়ে ও খেলা করছে আর আমি ওকে খাওয়াচ্ছি, ও দাদুর সাথে খেলছে দেখো। এই করে ঘুরিয়ে ঘাড়িয়ে ওকে খাওয়ানো হয়, একদম বসে বসে খেতেই চায় না। ওর চেহারা দেখলেই লোকে বুঝতে পারবে যে ও খাওয়া বাচ্চা নাকি এরকম একদম জ্বালাতনে খেতে বসে যেন যত জ্বালাতন ওদের, বাবারে বাবা। ওর দিদিও ঠিক ছিল, সে ঠিক এইরকম একদম, ওর দিদি দিদি বোন একদম একরকম হয়েছে। এই যে খেতে বসেছে, ও দিদির খাওয়া হয়ে গেছে, ও গোলা রুটি খেয়েছিল, দিদির খাওয়া হয়ে গেছে। এই যে আমি এখানে খেতে বসেছি, ও আবার খাবে না, ওর বাবার হচ্ছে সন্ধেবেলা অনেক প্রসাদ তোসাদ খেয়েছিল, তো সেই কারণে ওর পেটটা ভর্তি, ও আর খাবে না। আমি এই যে গোলা রুটি দিয়ে একটু খেয়ে নিচ্ছি। মারও খাওয়া হয়ে গেছে, এই যে, আর আমার বাবারও খাওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে ছোটো মা হচ্ছে বাবার পাতে একটুখানি ভাত ওই নিয়ে একটুখানি চটকাচ্ছে, একটু একটু করে হাতে করে। দেখো আমার আবার রুটিটাও নেবে, নিয়ে ওর সাথে আবার মাখবে, নিয়ে ওই একটু একটু করে হাতে তুলে তুলে মুখে দিচ্ছে আর কি। বাবার খাওয়া হয়ে গেছে, উঠে যাচ্ছে, তখন আবার ও বায়না করছে খাবে বলে।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ খাবো খাবো, তুমি খাও, তুমি খাও।
সব খাবি? হ্যাঁ।
বাবা, একটু হাই করো, একটু হাই করো। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ও বাবা, হাই করেই যাচ্ছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই নমস্কার।